উৎপাদন খরচের চেয়ে কম দাম বা ডাম্পিং প্রাইসে বাংলাদেশে সুতা ও কাপড় বিক্রি করছে ভারত। চোরাই পথেও স্থলবন্দর দিয়ে ঢুকছে সুতা। এতে প্রতিযোগিতা সক্ষমতা হারাচ্ছে দেশের টেক্সটাইল শিল্প। গ্যাসের বাড়তি দাম, ব্যাংক সুদহার এবং ডলার বাজারের অস্থিরতায় সংকটাপন্ন বস্ত্রখাতের উৎপাদন। উদ্যোক্তাদের সংগঠন BTMA বলছে, শিল্পখাতকে হুমকিতে ফেলে ভারতের স্বার্থ দেখেছে আওয়ামী লীগ সরকার। গ্যাসের দাম বাড়ালে কারখানার চাবি বিইআরসিকে দিয়ে হাত গুটিয়ে নেবেন ব্যবসায়ীরা।
বস্ত্র খাত দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। মোট দেশের উৎপাদন বা জিডিপিতে এই খাতের অবদান ১৩%। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল ১ কোটি মানুষ। এ খাতের দুর্দশা তুলে ধরতে গুলশানে জরুরি সংবাদ সম্মেলন করে টেক্সটাইল মিল মালিকদের সংগঠন BTMA। বলা হয়, দেশের বাজারে সুকৌশলে সুতা ডাম্পিং করছে ভারত। তাদের বাজারে দাম বেশি হলেও রপ্তানি মূল্য কম। এখানে পাঠানো হচ্ছে মানহীন সুতা ও কাপড়।
সকল প্রকার সুতা আমদানি বন্ধ করে যেই পর্যন্ত আমাদের এই বর্ডারকে আপনারা কনফার্ম করতে না পারবেন, আমাদের কাস্টমস কনফার্ম করতে না পারবে, এখানে আবার অবকাঠামো না থাকবে, সেই পর্যন্ত এই ব্যবস্থা নেওয়া উচিত। না হলে অচিরে আমাদের এই শিল্প কিন্তু রুগ্ন শিল্প হয়ে যাবে।
একদিকে পর্যাপ্ত গ্যাস সংকট, অন্যদিকে বাড়ছে দাম, ফলে কমছে উৎপাদন সক্ষমতা। আবারও বাড়লে বন্ধ করে দিতে হবে কারখানা।
সো এবারের বিইআরসির মিটিংয়ে আমাদের প্রশ্নের উত্তর হওয়া উচিত আমাদের 500 মিলের চাবি। ওকে ডান, আমরা ফ্যাক্টরি বন্ধ করে দিলাম, এবার আপনারা এবার গ্যাসের প্রাইস 80 টাকা করে দেন, সমস্যা নাই।
এই শিল্পকে ধ্বংস করার জন্য আবার আপনারা গ্যাস বিল বাড়ানোর পায়তারা করছেন, সেটা আমাদের বোধগম্য নয়।
দেশের কারখানাগুলোতে অবিকৃত পড়ে আছে ৮ থেকে ১০ হাজার কোটি টাকার সুতা। জানানো হয়, স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ না হলে রুগ্ন শিল্পে পরিণত হবে দেশের বস্ত্র খাত।
আমাদের যে ফ্যাক্টরিগুলো আছে সেটা বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের যে কর্মসংস্থান হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না, আমাদের দেশে যে ভ্যালু এডিশন হওয়ার কথা ছিল সেটাও হচ্ছে না। সিপোর্টে সুতা আসুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ল্যান্ড পোর্টটা বন্ধ করতে হবে। বিগত পিরিয়ডে বিএনপি সরকারের আমলে এটা কিন্তু বন্ধ ছিল। যখন বর্ডার দিয়ে সুতা আসে সেটা লোকালের জন্য আসে, এক্সপোর্টের জন্য আসে। এখানে সমস্যাটা কোথায় হচ্ছে? সরকার রাজস্ব হারাচ্ছে, ট্যাক্স হারাচ্ছে। আপনি যদি লোকাল পণ্য তৈরি করার জন্য সুতা আনেন, it is taxable. তো ওই মিস ডিক্লারেশনে তারা যখন লোকালের জন্য নিয়ে আসে হায়ার কাউন্টের সুতারগুলো, তখন সরকার রাজস্ব হারায়।
BTMA নেতারা বলেন, বস্ত্রখাত উন্নয়নে তৎপর ভারত সরকার, কিন্তু বাংলাদেশ এক্ষেত্রে উদাসীন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি শামীম ইসলাম।
এই ব্যাপারগুলোতে তৎপর হওয়া উচিত দুটো কারণে। একটা হচ্ছে ইন্ডাস্ট্রিকে বাঁচাবে, আর একটা রাজস্ব সে হারাবে না।
Remote Rahman, Jamuna news, Dhaka.